Hello home chefs, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবারের মতো আবার আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা খুবই মজার এবং সহজ কেকের রেসিপি। আজ বানিয়ে দেখাবো কোনো রকম বাটার ছাড়াই খুবই মজার চকলেট pound cake বা plain cake. যারা pound cake বানাতে গিয়ে সমস্যায় পড়েন তারা অবশ্যই এই রেসিপিতে ট্রাই করবেন। খুবই সিম্পল কিন্তু মজার এই কেকটা পারফেক্টভাবে বানাতে পুরো ভিডিওটাই না টেনে দেখতে হবে। আর যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। প্রথমে একটা বাটিতে 1/3 কাপ সয়াবিন তেল দিচ্ছি, তারপর দিচ্ছি হাফ কাপ চিনি। চাইলে এখানে হাফ কাপের সাথে আরও 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিতে পারেন। এবার এর ভেতর রুম টেম্পারেচারের একটা ডিম দিচ্ছি। তারপর ইলেকট্রিক বিটার দিয়ে 1 মিনিট বিট করে নেব। 1 মিনিট পর আরও একটা রুম টেম্পারেচারের ডিম অ্যাড করলাম। তারপর আবারও বিট করব যতক্ষণ পর্যন্ত চিনি গলে যাচ্ছে এবং ডিমের মিশ্রণটা অনেকটা সাদাটে হয়ে আসছে। কিন্তু এই ডিমটা কিন্তু ফোমি করা যাবে না। বিট করতে করতে এক পর্যায়ে চিনিটা গলে যাবে। এভাবে হাত দিয়ে চেক করে দেখতে হবে চিনি গলেছে কিনা। চিনি গলে গেলে এই ডিমের মিশ্রণে 1 চা চামচ চকলেট ইমালশন দিচ্ছি। চাইলে চকলেট এসেন্সও দিতে পারেন, তবে ইমালশন ইউজ করলে ফ্লেভারটা ভালো আসে। আর এই চকলেট ইমালশন সহ বেকিংয়ের প্রয়োজনীয় সব জিনিস পেয়ে যাবেন bakingtoolbox.com-এ। তাদের ফেসবুক এবং ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। এবার লো স্পিডে বিট করে নেব ভালোভাবে সব মিক্স হয়ে যাওয়া পর্যন্ত। মিক্স হয়ে গেলে বিটারের কাজ শেষ। এখানে বিটারটা সরিয়ে রেখে একটা ছাঁকনি নিয়ে এর মধ্যে হাফ কাপ ময়দা দিচ্ছি, আর দিচ্ছি 1/4 কাপ মালয়েশিয়ান কোকো পাউডার। তারপর দিলাম 1.5 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার এবং 1/4 চা চামচ বেকিং সোডা। এখানে দুটা পাশাপাশি রেখেছিলাম কিন্তু দুটো মিক্স হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর সব শুকনো উপাদান চেলে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে এভাবে মিক্স করে নিতে হবে। এখানে স্পঞ্জ কেকের মতো আলতো করে মিক্স করার কোনো প্রয়োজন নেই, কিন্তু ওভার মিক্সও করা যাবে না। ওভার মিক্স করলে যে কোনো কেকই শক্ত হয়ে যাবে, তাই এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ঠিক এইরকম মসৃণ ব্যাটার হওয়া পর্যন্ত মিক্স করে নিয়েছি। এবার একটা 6 ইঞ্চি pound cake মোল্ডে ব্যাটারগুলো ঢেলে নিচ্ছি। চাইলে এখানে 7 ইঞ্চি বা 8 ইঞ্চি মোল্ডেও বেক করতে পারেন, তাহলে হাইটটা কম হবে তুলনামূলক।
এবার একটা কেক টেস্টার দিয়ে এভাবে মোল্ডের ভেতরের কর্নারগুলোতে আর ব্যাটারের মধ্যে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এতে সব কর্নারে এবং সব দিকেই ব্যাটারগুলো ভালোভাবে পৌঁছাবে। তারপর মোল্ডটা কয়েকবার ট্যাপ করে নিচ্ছি। এবার এই কেকটাকে 35 থেকে 40 মিনিট বেক করতে হবে। একটা প্রিহিট করা হাঁড়িতে মিডিয়াম টু লো হিটে বেক করেছি আমি কেকটা। আমার কেকটা 40 মিনিটেই হয়ে গেছে। আপনারা 35 মিনিটের পর থেকে চেক করে নেবেন। তারপর কেকটা ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। একটা ব্রেড নাইফ দিয়ে কেকটাকে স্লাইস করে নিচ্ছি প্রয়োজন অনুযায়ী। ভেতরের টেক্সচারটা দেখুন কতটা সুন্দর এবং এর সফটনেসটাও অনেক সুন্দর হয়েছে। আর এই কেকটাকে আরও মজার আর রিচ করতে চাইলে ব্যাটারের মধ্যে চকলেট চিপস অ্যাড করতে পারেন বা উপরে কাজু বাদাম বা কাঠবাদাম কুচি করেও দিতে পারেন। আর আমি যেহেতু একদম সিম্পলভাবে দেখিয়েছি তাই অত বেশি ঝামেলায় যাইনি। কেকটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।